নমস্কার, আমি জ্যোতি, আবারও চলে এলাম মা আগমেশ্বরী ড্রেসেসের তরফ থেকে কিছু শাড়ির কালেকশন নিয়ে। তো কুর্তির কালেকশন তো প্রচুর দেখিয়েছি, 2 পিস 3 পিস সেটাও দেখাবো, কিন্তু আজকের থেকে আমাদের এই পেজে পেয়ে যাবে শাড়ির কালেকশন। তো আজকে যে কালেকশনটা রয়েছে সেটা রয়েছে পশমিনা খাদ্দি, যেটা পুরো এখন ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এখন সবাই অফারে দিচ্ছে। আজকে তার থেকে অফার প্রাইসে আমরা দেবো। তো চলো আজকে দেখাই কিছু ব্যাঙ্গালোর সিল্কের উপরে এত সুন্দর পশমিনা খাদ্দি, এত সুন্দর সফট, এতগুলো কালার রয়েছে। 10-10টা কালার নিয়ে দেখাবো। যে আমি যে কালারটা পরে রয়েছি সেটাও রয়েছে একটা ম্যাজেন্টা কালারের উপরে, আর এই কালারটা এত সুন্দর গর্জে যে যে পরবে তাকেই ভালো লাগবে। তো চলো কালারগুলো একে একে দেখে নিই। প্রথমে যে কালারটা রয়েছে সেটা রয়েছে স্কাই ব্লু কালার, এত সুন্দর গর্জেস কালারের ওপরে রয়েছে। তারপরে রয়েছে পার্পেল কালারের ওপরে, তারপর রয়েছে বোতল গ্রিন কালার, একে একে সব একদম রয়েছে নাম্বার ওয়ান কালার। ও এত সুন্দর একটা হলুদ কালারের উপরে যাচ্ছে। তারপরে রয়েছে ব্ল্যাক কুইন, যেটা যে কার না প্রিয়, সবারই প্রিয় একটা কালার। তারপরে রয়েছে সি গ্রিন কালার, মানে এটা একটা কালার দেখে মনে হচ্ছে আমি ফিদা হয়ে যাব, কোনটা পরবো বুঝতে পারছি না। তো চলো এটা রয়েছে একটা ব্লু কালার। আর এরপরে যে কালারটা রয়েছে সেটা অনেকেই পুজো পারপাসে পরে, এটা রয়েছে অফ হোয়াইট কালারের পরে, যেটা ইয়াং থেকে শুরু করে বয়স্ক সবাই পরতে পারে। কালারটা জাস্ট ওয়াও, না খুলে পারলাম না। আর এত সুন্দর সফট মেটেরিয়ালের উপর রয়েছে যে এত সুন্দর লাগছে, প্রত্যেকটা কাজ রয়েছে একদম নিখুঁত কাজের উপরে। জানি না অনেকেই দেখিয়েছে পশমিনা খাদ্দি, কিন্তু আজকে আমি যে কালেকশনটা দেখাচ্ছি সেটা রয়েছে অসাধারণ। এক একটা জিনিসের অনেক রকম কোয়ালিটি রয়েছে, এই কোয়ালিটি একদম নাম্বার ওয়ান কোয়ালিটির উপরে রয়েছে। চলো পরের কালারটা দেখাই। পরের কালারটা রয়েছে এত সুন্দর একটা খয়েরি কালারের ওপরে, যেটাকে